তো কোরআনই অবতীর্ণ করেছে, একটা ওহী অবতীর্ণ করেছে। আমার দাবি যে না, আসলে কোরআনে ব্যতীত অন্য কিছু আল্লাহ অবতীর্ণ করেছে, এটা আমার দাবি। সেটাকে আমরা হাদিস নামে বলি বা আসার বলি বা খাবার বলি, বিভিন্ন নামে নামাঙ্কন করে থাকি।
হাদিস জিনিসটা বুঝতে হবে। হাদিস মানে কি? হাদিস মানে তো হচ্ছে কথা, তাই তো?
হাদিস মানে কথা।
কথা। তার মানে হাদিস মানে যে হাদিসটা তোমরা অনুসরণ করো সেটা হচ্ছে নবীজির কথা।
জি। বুলুক ভাই, মানে আসলে আমি যে প্রশ্নটা করেছি ওটা যদি মানে টু the point উত্তর দিতেন, যে আসলে কি আপনারা হাদিস শাস্ত্রটাকে পুরোটাকে কি রিজেক্ট করে দেন?
হ্যাঁ বলো, প্রথমে
মানে আমি অনেক আহলে কোরআন যারা আছে যারা দাবি করে বলে, হ্যাঁ, অনেক আছে, আমি অনেকগুলো কোয়ালিটি পেয়েছি। কেউ বলে যে আমরা হাদিস শাস্ত্রকে মানি না, পুরো হাদিসটাকে বাতিল করে দিই। আবার কেউ বলে না, কিছু কিছু আমরা হাদিস মানি, কিছু কিছু মানি না। এখন মানে আপনি কোন দিকে আছেন? যদি সেইভাবে যদি আগে জেনে নিই তাহলে হয়তো আলোচনা করতে আমার জন্য এবং আপনার জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
জি জি।
আচ্ছা, আমি পুরোটাই তোমাকে বলে দেওয়াটাই ভালো। সেটা হচ্ছে আমি এক আল্লাহর নাজিলকৃত কোরআনের বাইরে অন্য কিছু কোনো কিছুই মানি না।
আল্লাহ বলছে ইন্নাহু লাকাউলা রাসূলান কারীম, যে আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, বা অবশ্যই কোরআন মহাসম্মানিত রাসূলের বাণী। আল্লাহ সূরা হাক্কা তার যেটা বলছে যে কারণ এমন কিছু আয়াত হয়তো দেখাবো যেটা হয়তো আপনার কাছে মনে হয় যে আমি অনুবাদটা বা ভুল বলছি, কেন এখানে অনুবাদ নিয়ে তখন সমস্যা হতে পারে, তার জন্য আমি বলছিলাম যে আপনি যদি পড়তেন। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি অনুবাদ, ঠিক আছে, আল্লাহ এখানে কোরআনে বলছে অবশ্যই কোরআন মহাসম্মানিত, এ নিশ্চয়ই এই কোরআন মহাসম্মানিত রাসূলের বাণী।
আচ্ছা
আচ্ছা, তাহলে কি এখানে আমার প্রশ্ন যে আল্লাহ এখানে যে বলছে যে এই যে কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছে এটা রাসূলের বাণী, আসলে কি কোরআন রাসূলের বাণী?
বলো। আচ্ছা, ঘটনা হচ্ছে রাসূল।
জি। লেখক কাফেররা যেমন বলে, ইহুদি খ্রিস্টান নাস্তিকরা যেমন বলে এই কোরআন মুহাম্মদ নিজে লিখেছে, তাহলে এটা তো তাদের দিকে দলিল চলে যাবে। বরং তার মানে বোঝা যাচ্ছে যে কোরআন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব, আল্লাহ, আল্লাহর কিতাব, কিন্তু রাসূলের কিছু বাণী আছে যেটা অন্য কিছু, যেটা কোরআন না। যদি আপনি কোরআনকে রাসূলের বাণী দেন তাহলে তো কোরআনকে বলতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন, নাউজুবিল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে এমন কিছু আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু ওহী অবতীর্ণ করেছেন বা এমন কিছু আছে, সেটা আপনি ওহী নামে বলেন বা একটা হাদিস নামে বলেন বা আপনি একটা আসার নামে বলেন বা ওহী গায়ের মাতলু বলেন, কিছু একটা আছে যেটা সম্মানিত রাসূলের কথা।
আচ্ছা,
এখন আমার যদি প্রশ্ন হয়, আচ্ছা নবী মুসা আলাইহিস সালামের তাওরাতের মধ্যে কি আসিয়া যে জান্নাতে ঘর পাবে আল্লাহ কি নাজিল করেছিল?
নাজিল তো করেনি।
না, কিন্তু তাওরাত পড়া নেই আমার জানা।
না, কোরআনে আছে, এটা তো পাস্টের ঘটনা লিখছে কোরআন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু মুসার উপরে মুসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত অবতীর্ণ হয়েছিল, তাতে কি আল্লাহ জানিয়েছিলেন যে আসিয়ার জান্নাতে ঘর আল্লাহ প্রস্তুত করে গেছে?
কোরআনে তো লেখা আছে।
না, লিখে রাখা মানে লেখেননি। বরং এটা ঘটে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী সময়তে আমাদের উম্মতকে তিনি জানাচ্ছেন কোরআনের মাধ্যমে যে আল্লাহ তার দোয়াটাকে কবুল করে নিলেন এবং তাকে জান্নাতে ঘর তার জন্য প্রস্তুত করে রাখলেন, কিন্তু তাওরাতের মধ্যে নেই। ঠিক একইভাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে ঘর পাবে আল্লাহ কোরআনে বলেনি, সেকেন্ড ওহির মাধ্যমে তিনি জানাচ্ছেন। আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজাম, এভাবে তিনি করেন। প্রত্যেক নবীর ঘটনা পড়লে আপনি বুঝতে পারবেন যে ঘটনাকে একটা ঘটে যাচ্ছে, তারপর আল্লাহ সেটাকে নকল করে বলছেন।
আর একটা জিনিস, আমার ছোট্ট একটা প্রশ্ন, আমার ঘটনা হচ্ছে আমার প্রশ্ন, অনেক প্রশ্ন আছে, তোমাকে হয়তো একসময় আমি বসে বসে পড়বো আর কি, এগুলোরও প্রশ্ন আমাকে দিতে হবে। ঘটনা হচ্ছে তার মধ্যে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওই যে নবীজি যখন মারা গেলেন, কোরআনটা খুব তাড়াতাড়ি কিতাববদ্ধ হলো, সংকলন করে এক জায়গায়, কিন্তু হাদিস কতদিন পরে সংকলন হয়েছে, লিপিবদ্ধ হয়েছে, এটা আমাকে একটু, এত দেরি হলো
হাদিসে তো দেরি হলো কেন?
হাদিসটা সংকলন মানে লিপিবদ্ধ হতে এত দেরি হলো কেন?
এখন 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 দুটো কথা, এখন দুটো কথা।
প্রায় 200-250 বছর লেগে গেল, অথচ কোরআন
না, 200-250 বছর লাগেনি, 200-250 বছর লাগেনি, 200-250 বছর লাগেনি, এটা ভুল।
100 বছর, 120 বছর।
120 বছর লাগেনি, ভুল ইনফরমেশন। প্রথম কথা হচ্ছে যে না, এটা ভুল ইনফরমেশন, হাদিসে 120 বছরও লাগেনি।
হ্যাঁ,
আমি
আমি বলি তোমাকে, নবীজি মারা যাওয়ার যে প্রথম বুখারী, ইমাম বুখারী, ওনার বাড়িতে উজবেকিস্তান ছিল,
জি জি জি
বুখারা বলে একটা জায়গা, ওই জায়গাটার নাম হচ্ছে বুখারা।
জি জি
ওনার আসল নাম নাও কিন্তু বুখারী আসল নাম,
মুহাম্মদ বিন ইসমাইল আল মাহতার নাম।
হ্যাঁ ইসমাইল। তো ওই জায়গার নাম অনুসারে ওনার নাম বুখারী হয়েছে। তিরমিজিও ঠিক একই।
জি জি জি।
তো নবীজি মারা যাওয়ার কত বছর পর ওনার জন্ম হয়েছে?
194 ইমাম বুখারীর জন্ম, 256 তে মৃত্যু। আর ইমাম তিরমিজির 279 তে জন্ম, জি হিজরি।
হিজরি, হিজরি, তাই না? আচ্ছা, তাহলে 100 কত বললাম?
194 ইমাম বুখারী জন্মগ্রহণ করছেন আর 256 তে মৃত্যুবরণ করছেন।
আচ্ছা, 194 মানে 194 বছর পর নবীজি মারা যাওয়ার 194 বছর পর।
জি জি জি।
তাহলে 194 যদি জন্মগ্রহণ করেন, আরো 30 বছর অস্বাভাবিক, মানে একটা যৌবন পেতে বা সবকিছু পেতে 30 বছর লেগে।
ইমাম বুখারী সহিহুল বুখারী রচনা শুরু করেছিলেন
তাহলে 94 সাথে আরো 30 বছর যোগ দাও, প্রায় 200 বছর, 200 বছর আপ হয়ে গেল। এত সময় লাগলো কেন?
220 ধরেন।
তার আগে কি কোনো জ্ঞানী ব্যক্তি জন্মগ্রহণ করেনি ওই টাইমের মধ্যে,
আচ্ছা ঠিক আছে, বেশ গুড প্রশ্ন, এটা বেশ ভালো প্রশ্ন ভাইজান। আসলে আমরা যেহেতু বলেছি না যে আসলে আমরা আমরা জি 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 ধন্যবাদ।
যে ওটাকে সংকলন বা লিপিবদ্ধ করার প্রয়োজন মনে করেছিল না?
প্রথম কথা যে বুলন ভাই দেখেন, আসলে আমরা অভিযোগ করি যখন, তখন অভিযোগ করার জন্য প্রতিপক্ষের সোর্সগুলো ভালোভাবে জেনে রাখা দরকার। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি যে প্রথম হাদিসের গ্রন্থ রচনা করেছেন, এ কথা কে বলেছে? ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারী যার কাছে হাদিস নিয়েছে, যার নাম আবু বাকার ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর স্বয়ং উস্তাদ।
235 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছেন, 166-তে তিনি জন্মগ্রহণ করেছেন। 166-তে তিনি মুসান্নাফ ইবনে আবি শাইবা নামক একটা গ্রন্থ রচনা করেছেন। 35,000 হাদিস আছে সেই গ্রন্থে, পৃথিবীতে এখনো বিদ্যমান, আমরা এখন ব্যবহার করি। ইমাম বুখারীর উস্তাদ আবু বকর ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর আরেক উস্তাদ আব্দুর রাজ্জাক আস-সানানি, তিনি মুসান্নাফ আব্দুর রাজ্জাক গ্রন্থ রচনা করেছেন। প্রায় 30,000-এর উপরে তার গ্রন্থে, মানে ইমাম বুখারী উস্তাদের বই মুসান্নাফ আব্দুর রাজ্জাক, নিঃসন্দেহে নাম শুনেছেন। তো ইমাম বুখারী উস্তাদ উনিও তো বই রচনা করেছেন। ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইসহাক বিন রাহুইয়া, তার মুসনাদ ইসহাক বিন রাহুইয়া গ্রন্থ পৃথিবীতে মজুদ আছে। ইসহাক বিন রাহুইয়ার উস্তাদের নাম হচ্ছে হাম্মাম বিন মুনাব্বি। হাম্মাম বিন মুনাব্বি একজন বিখ্যাত তাবি, তার গ্রন্থ সৈফে হাম্মাম বিন মুনাব্বি মজুদ আছে। হাম্মাম বিন মুনাব্বির উস্তাদের নাম হচ্ছে আবু হুরায়রা, স্বয়ং তিনি সাহাবী। তো এটা হচ্ছে মানে এটা হচ্ছে হাদিস শাস্ত্র বা হাদিসের ইতিহাস না জানার ফলাফল। ইমাম বুখারী প্রথম যে শুধু হাদিস তিনি গ্রহণ করছেন এটা সঠিক কথা নয়। ইমাম বুখারীর একটা উস্তাদ না, ইমাম বুখারীর উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক, তারও হাদিসের গ্রন্থ 30,000।
কিন্তু আমাদের এদিকে সাধারণত ওই ইমাম বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, নাসাই।
আমি সেটা বলবো, আমি সেটাও বলবো। আগে হাদিসের ইতিহাসটা একটু শুনিয়ে দিই। ইমাম বুখারী উস্তাদ আব্দুর রাজ্জাক, তিনি 30,000-এর গ্রন্থ রচনা করে দিয়েছেন, পৃথিবীতে বিদ্যমান, আমাদের কাছেও আছে, এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। ইমাম বুখারীর আরব উস্তাদ হচ্ছে আবু বকর ইবনে আবি শাইবা। সেই বুখারী পড়লে আপনি দেখবেন হাদ্দাসানা আবু বকর ইবনে আবি শাইবা, তার নাম পেয়ে যাবেন সনদের মধ্যে। তো তার গ্রন্থ আছে প্রায় 35 থেকে 37,000 হাদিস মজুদ আছে। ইমাম বুখারীর আরাক উস্তাদ ইমাম হুমাইদি রাহিমাহুল্লাহ, তার মুসনাদ হুমাইদি গ্রন্থ পৃথিবীতে মজুদ আছে। ইমাম বুখারীদের উস্তাদের উস্তাদের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, চার ইমামের এক ইমাম, যার বিখ্যাত গ্রন্থ মুসনাদ আহমদ পৃথিবীতে বিদ্যমান আছে, প্রায় 50,000-এর কাছাকাছি হাদিস। তার উস্তাদের নাম ইমাম মালিক রাহিমাহুল্লাহ। ইমাম আহমদের উস্তাদের নাম ইমাম মুহাম্মদ, তার পৃথিবীতে গ্রন্থ মজুদ আছে। ইমাম মাহমুদ উস্তাদ আবু হানিফা। এই যে সিলসিলা ভাই, এটাকে আগে বোঝার চেষ্টা করেন যে এটা ইমাম হাদিস অস্বীকার যারা করছে তারা এই হাদিসের দূরত্ব দেখাচ্ছে ইমাম বুখারী থেকে। কে বলেছে ভাই ইমাম বুখারী? ইমাম বুখারীর আগে তো এই মুয়াত্তা মালিক, মুয়াত্তা মালিক তো ইমাম মালিক রচনা করেছে 93 হিজরিতে। ইমাম আবু হানিফার নামে পৃথিবীতে অনেকগুলো কিতাব প্রচলিত আছে। ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে। হাম্মাম বিন মুনাব্বি, সৈফে হাম্মাম বিন মুনাব্বি স্বয়ং আবু হুরায়রার ছাত্র।
হ্যাঁ, আবু হুরায়রা ছাত্র।
জি, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাদিসের গ্রন্থ মজুদ আছে, সাইফে আয়েশা। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে কি যে রাহুল ভাই, তো সাহাবীদের মধ্যে অনেকে হাদিস লিখেছেন, প্রমাণ আছে, তাদের পাণ্ডুলিপিও আছে, বইও আছে, এখনো প্রকাশও হয়। তাবিদের মধ্যে তো অনেক বেশি প্রচলিত হয়েছে, তারপরে প্রজন্ম থেকে মানে ব্যাপকভাবে হতে শুরু করেছে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজিদের জামানা থেকে। এখন প্রশ্ন হচ্ছে এটা, তাহলে আমরা সাহাবী এবং তাবিদের এইসব হাদিসের গ্রন্থগুলো বাদ দিয়ে ইমাম বুখারীকে কেন মানতে যাব? এর উত্তর হচ্ছে এটা যে ভাইজান দেখেন, সাইফাই হাম্মান বিন মুনাব্বি, আবু হুরায়রা যিনি ছাত্র ছিলেন, একজন তাবেঈ, তো তিনি শুধুমাত্র আবু হুরায়রা যে হাদিসগুলো বলেছেন তার কাছে শুনেছেন, তিনি তার বইয়ে শুধু আবু হুরায়রা রিওয়ায়াতকৃত হাদিসগুলো লিখতেন যে আবু হুরায়রা বলেছেন নবী এই কথা বলেছেন, আবু হুরায়রা বলেছেন নবী এই কথা বলেছেন। এই যে এটা আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর কাছ থেকে যে কয়টা হাদিস শুনেছেন, ঠিক আছে, আমাদের আয়েশার যে দাস ছিল জাকাওয়ান, তিনি সেগুলো শুধু লিখতেন।
হুম
তো এইভাবে প্রত্যেক সাহাবী এভাবে তার লিখেছেন। এখন তারা মানে শুধু আবু হুরায়রার কাছ থেকে যে কটা শুনেছে তার সঙ্গে লিখেছে, আমাদের আয়েশার কাছ থেকে যে কটা শুনেছে সেটা লিখেছে, সাইফাই জাবের বিন সামুরা তার শিষ্য যেগুলো শুনেছে সেগুলো লিখেছে। তো ইমাম বুখারী মুসলিম আমরা কি করলেন যে এই সমস্ত সাহাবীদের রিওয়ায়াতকে তারা এক জায়গাতে জমা করলেন। কথা বুঝতে পারছেন ভাইজান? সমস্ত সাহাবীদের রিওয়ায়াত, কারণ এগুলো আমার আবু হুরায়রার একটা আলাদা সহিফা, জাবের বিন সামুর একটা আলাদা, আমাদের আয়েশার একটা, আব্দুল্লাহ বিন আব্বাসের একটা, এবং বিভিন্ন বিভিন্ন তার নিজে নিজে লিখেছে, তার যে কটা শুনেছে সে কটাই লিখেছে।
হুম হুম।
ইমাম বুখারী করলেন কি, আমি শেষ করে দিই, ইমাম বুখারী করলেন কি, এই সমস্ত রিওয়ায়াতগুলোকে অধ্যায় অনুযায়ী, যে কিতাব সালাত অধ্যায়ে ইবনে আব্বাস যে হাদিসটা বর্ণনা করেছে, আবু হুরায়রা থেকে ওই ধরনের কি রিওয়ায়াত বর্ণনা আছে, আমাদের আয়েশা কি বর্ণনা করেছে, তিনি এটাকে জমা করে দিলেন মানে অধ্যায় হিসাবে।
আচ্ছা, ঘটনা হচ্ছে এই পুরুষ লিঙ্গ বা অন্য পশু পাখি এদের কাছে কি ওই আসেনি?
এটা আমার প্রশ্নের উত্তর নয়, তারপরে আমি উত্তর দিচ্ছি, কারণ আমি এখানে জড়াতে যাচ্ছি না। আল্লাহ শুধু মানুষ নয়, আল্লাহ জীবজন্তু উপরে ওহী করেছে, যেমন মৌমাছির উপরে আল্লাহ ওহী করেছে, ওই হিসাবেও কোরআনে লেখা আছে সূরা নাহলের মধ্যে যে মৌমাছির উপরে ওহী দেওয়া হয়েছিল। আরো অনেকজন আছে সালফে সলিন, মানে সালফে সলিন বলতে গেলে এখানে নবুয়তের যে লুকমান হাকিম, তাকে অনেকে নবী স্বীকার করে না, কিন্তু তারপরে অনেক বার্তা এসেছে। তো আমার প্রশ্ন এটাই, দেখেন আমার মূল প্রশ্ন হচ্ছে এটা যে আল্লাহ এখানে তিনটে ক্যাটাগরি দিয়েছেন, আল্লাহ নবীদের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করেন, ওহী করেন। তো এক ওহির মাধ্যমে, দুই পর্দার আড়াল থেকে, তিন দূত প্রেরণের মাধ্যমে। তো আমাদের কাছে যে কোরআনটা এসেছে এটা তো দূতের মাধ্যমে এসেছে, জিবরিলের মাধ্যমে। এখন প্রশ্ন, সরাসরি আল্লাহ কি তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলেনি? এক। দুই, পর্দার আড়াল থেকে কি কোনো কথা বলেনি? আর যদি বলে থাকে তাহলে এই ওহিগুলো কোথায় আছে? কোরআনে আছে না কোরআন বহির্ভূত অন্য কোনো জায়গাতে আছে? কারণ এখানে থাকার বাধ্যতামূলক, কারণ আল্লাহর দাবি যে আমি নবীদের সঙ্গে বা মানুষের সঙ্গে এই তিনটে ক্যাটাগরিতে কথা বলি। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন যে স্বপ্নের মাধ্যমে যেটা দলিল চাচ্ছিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন স্বপ্নের মধ্যে দেখালেন যে তার সন্তানকে সে জবাই করছে, সূরা সাফফাত আয়াত নম্বর 100 থেকে 107 নম্বর আয়াতে। তো তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নটা বেশ কয়েকবার দেখলেন।
হুম।
তারপরে স্বপ্ন দেখার পরে তিনি বুঝতে পারলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলতে চাচ্ছেন যে তার সন্তানকে কুরবানি করার জন্য। তারপর তার সন্তান ইসমাইলের কাছে চলে যায়, ব্যাটাকে বলে যে এই ঘটনা আমি দেখছি বারবার। ইসমাইল বললেন যে আল্লাহ যেহেতু বলছে অতএব এটা সত্য, চলো আমাকে নিয়ে কুরবানি করো। এই যে স্বপ্নের মাধ্যমে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে ওহী পেয়েছেন স্বপ্নের মাধ্যমে, এটাকে আপনার ওহী মানেন কি মানেন না?
অবশ্যই। মানে
তার মানে নবীদের যে স্বপ্ন এটা ওহী, এটা কোরআন দ্বারা সাবিত আছে। তো এই যে নবী ইব্রাহিম স্বপ্নের মাধ্যমে কিছু জিনিস দেখলেন, এই স্বপ্নের মধ্যে যে জিনিসটা দেখলেন সেটা ওহী হিসাবে ধাতব্য হলো, এবং সেটা নবী ইব্রাহিমের উপরে যে কিতাব রচনা হয়েছিল সেই কিতাবে কি এই স্বপ্নের ঘটনা থাকবে? অসম্ভব, থাকার কথাই না। কারণ নবী ইব্রাহিম তো ব্যক্তিগতভাবে স্বপ্ন দেখছে, ওটা তো সহিফা ইব্রাহিমে বা ইব্রাহিম নবীর উপরে যে কিতাব অবতীর্ণ করেছিলেন আল্লাহ, ওর মধ্যে তো লেখা থাকবে না যে ইব্রাহিম তুমি স্বপ্ন দেখলে এখনই, তুমি এখনই করো, এটা তো হয়নি, হয়েছে নাকি?
না।
তাহলে বোঝা গেল নবীরা যে ব্যক্তিগত স্বপ্ন দেখছে এটা ওহী, যেটা কিতাবের মধ্যে লিপিবদ্ধ নাই, যেটা কিতাবে নাই, কিন্তু এটা ওহী, আল্লাহ যোগাযোগ করছে, কন্ট্যাক্ট করছে। তো আমাদের নবী কি জীবনে কি নবুয়তের পরে কোনো স্বপ্ন দেখেনি?
আচ্ছা, স্বপ্ন দেখেছি কি দেখেছি সেটা হচ্ছে আমরা তো বলতে পারবো না। আর
হ্যাঁ, না, এটা তো একটা দেখেন, একটা যৌক্তিক আলোচনা করব।
তুমি যেটা উদাহরণটা, এরকম উদাহরণ কিন্তু কোরআনের নাই যে নবীজিকে স্বপ্ন।
বলুন ভাই, বলুন ভাই, বলুন ভাই, আমরা অযৌক্তিক, আমরা এখানে যৌক্তিক আলোচনা করব যে একটা মানুষ 23 বছর জীবনে স্বপ্ন দেখবে না।
আর একটা জিনিস, হ্যাঁ, আমরা দুটি আমার কথাটা বললাম, উমার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে দাজ্জালের আলাপ আলোচনা করে বললেন, আল্লাহ তাআলা অন্ধ নন, কিন্তু সতর্ক হও, দাজ্জালের ডান চোখ কানা হবে আর তার আঙ্গুরের মতো খোলা হবে। এক হাদিসে বলছে বাম চোখ, আর এক হাদিসে বলছে ডান চোখ।
জি
সহিহ মুসলিমে বলছে ডান, আর সহিহ ইবনে মাজাতে বলছে বাম।
জি জি।
কোনটা মানবো আমি?
আচ্ছা, মানে এটা সহিহ মুসলিম আর আবু দাউদের মধ্যে একটা কন্ট্রাডিকশন দেখালেন যে দাজ্জালের একটা হাদিস হচ্ছে বাম চোখ, আর এক বলছে ডান চোখ। দুজন সাহাবী রিওয়ায়াত করেছে, তাই তো?
কোনটা মানবো আমি?
হ্যাঁ, হ্যাঁ, কোনটা মানবেন? এখন আমার প্রশ্ন হচ্ছে যে যদি কোরআন থেকে এরকমই যদি আপনাকে আয়াত দেখাই এই ধরনের, যে সেম কনটেক্সট সেম ঘটনা দুই রকমের কথা বলছে, কি করবেন?
হ্যাঁ, সময় অনুযায়ী আল্লাহ কোরআনটা তো এক সময় নাজিল করেনি, 23 বছর ধরে উনি কোরআনটা নাজিল হয়েছে 23 বছর যাবত, এটা বাদ দেওয়া।
জি, সময় না, সময় না, একই ঘটনা। আমি ওই বছরই কি ওই সময়কারই ঘটনা দেখাবো। একই ঘটনা, একই ঘটনায় একই সময়ে ঘটছে, কোরআনের মধ্যে একই ঘটনা একই সময়ে ঘটছে, কিন্তু দুই সূরাতে দুই রকমের বর্ণনা করা আছে।
একই সময়ের ঘটনা
একই সময়ের ঘটনা একই সময়েই ঘটছে, কিন্তু দুই সূরাতে।
মক্কায় না মদিনায়? সেটা মক্কি সূরা না মদিনা?
ভাই আমি তো আপনাকে খোলাই বলে দিই, আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন সূরা ইমরানের মধ্যে 45 থেকে 49 নম্বর আয়াতে যে মারিয়ামের কাছে যখন ফেরেশতা জিবরিল আসলো, সেই সময়তে জিবরিলের সঙ্গে কথোপকথন হলো।
হাদিসে
আবার সূরা মারিয়ামে এই ঘটনাটাকে আল্লাহ উল্লেখ করেছে, এই কনটেক্সটে উল্লেখ করেছে যেখানে ফেরেশতা গণ এসেছিল। এক জায়গায় হচ্ছে শুধু ফেরেশতা এসেছে, এক জায়গায় ফেরেশতা গণ, বহু বচন, অনেক ফেরেশতা এসেছিল। তো এরকম আপনাকে মুসা আলাইহিস সালামের ঘটনা সূরা তাহাতে এক ধরনের আছে, একই সময়কার ঘটনা। আবার সূরা মুহাম্মাদে সেম ওই ঘটনাকে কনটেক্সট মানে সম্পূর্ণ আলাদা।
তো তুমি যে সূরা বা আয়াতটা মানে উপস্থিত করে যে যুক্তিগালা প্রশ্নগালা করেছো, সেখানে আঘাতের এখানে ই আসে না কিন্তু, হ্যাঁ?
জি,
অতএব আমাদের মানে ই অনুযায়ী বুঝে নিতে হবে, এখানে এই অনুযায়ী বুঝে নিতে হবে যে অনেক রাসূল যাদের বর্ণনা তোমাকে পূর্বে দিয়েছি এখানে বলছে, এবং অনেক রাসূল যাদের বর্ণনা তোমাকে দিইনি, অনেক রাসূল যাদের বর্ণনা তোমাকে দিইনি।
আসে না তো, আমরা ভাই আমরা তো জানি আসে না।
আর আল্লাহ মুসার সাথে সুস্পষ্ট ভাবে কথা বলেছে। তো এখানে কাল্লামা শব্দের অর্থই যদি কথা হয়, হ্যাঁ, এবং আঘাতও হয়, তো নিশ্চয় মুসা কিন্তু আল্লাহর বন্ধু ছিলেন, ঠিক আছে? ফেরাউন কিন্তু বন্ধু ছিলেন না। তাহলে এখানে যদি ফেরাউনের সাথে আল্লাহ কথা বলতে আসতো, যদি কাল্লামা কথাটা ইয়ে হতো, তাহলে জানতাম যে আঘাত করেছে, ঠিক আছে? কিন্তু এখানে মুসার সাথে কথা বলতে, দূতের সাথে কথা বলতে আসছে, তাহলে আমরা জানবো যে কথা বলতে আসছে।
বিষয় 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 এটা হচ্ছে এটা এটা এটা
তাহলে এখানে ওই তোমার যে প্রশ্নটা করতো যে কথা হবে না, হ্যাঁ বলবো
জি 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 বিষয়টা শোনেন বলুন ভাই, বলুন ভাই, বিষয়টা হচ্ছে যে আমি যে কাল্লামা শব্দের অর্থ যে আমি আঘাত করি তা না, আমি কথাই করি। তো এখন যখন আমরা হাদিস বিহীন বা কোরআন বহির্ভূত কোনো ওহিকে যদি না মানি, কিছুই যদি না মানি, তো এই কাল্লামা শব্দের অর্থ এখন কোরআনকে অনুবাদ করা আমাদের ওই কি, আমরা কিচ্ছু মানবো না। এখন কোরআনকে আমার নিজের ভাষাতে, বাংলা ভাষা বা ইংলিশ ভাষাতে আমি করবো কিভাবে? কারণ আমি তো আরবি থেকে তো আমার নিজের ভাষায় করতে হবে বোঝার জন্য, তাই না? এখন আরবি থেকে নিজের ভাষাতে করতে হবে। এখন কাল্লামা শব্দের অর্থ যখন আমি কোরআনকে অনুবাদ করবো কি দেখে করব? আমাকে ডিকশনারি লাগবে, আরবি ডিকশনারি লাগবে, গ্রামার লাগবে, তার সাথে করতে পারবো না। এখন আমি যখন ডিকশনারি দেখতে যাচ্ছেন কাল্লামা শব্দের অর্থ বেশ কয়েকটা অর্থ পাচ্ছি। একটা আছে কাল্লামা শব্দের অর্থ আঘাত করা, একটা কাল্লামা শব্দের অর্থ আছে যে কথা বলা।
না, তুমি যেটা বলছো আমি বুঝতে পারছি, তুমি যেটা বলছো আমি বুঝতে পারছি, কিন্তু
হ্যাঁ, এখন দেখেন, এখন আমার প্রশ্ন এটাই, যদি আমরা কোরআন ছাড়া যদি কোনো শাস্ত্রকে গ্রহণ না করি দলিল হিসাবে, তাহলে এখানে কেউ যদি কালাম শব্দের অর্থ যদি আঘাত নিয়ে নেয়, যে আল্লাহ তার সঙ্গে আঘাত করলেন, আপনি বললেন যে আল্লাহ তো মুসার বন্ধু ছিল, আল্লাহকে আঘাত করতে পারে। ভাই, আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে, তাকে জান্নাত থেকে নামিয়ে দিয়েছে। এটা আল্লাহ পারে না এমন কিছু না, নিজ হাতে জান্নাত থেকে নামিয়ে দিয়েছে।
সে তো পারবে, সে তো অবশ্যই তার বিপরীতে গেলে শয়তান, শোনো, এটা আবার ভাবতে হবে
হ্যাঁ, তো আল্লাহ তো নবী আদমকে নিজ নিজ হাতে তৈরি করেছে আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারপর তো তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে।
ইবাদতের ক্ষেত্রে
তো এখন এখন আমার আমার মূল যে দাবিটা ছিল বা মূল আর্গুমেন্ট যেটা ছিল যে দেখেন একে কাল্লামের জাস্ট একটা উত্তর দিয়েছে এরকম, এরকম কোরআন থেকে কমপক্ষে শুধু গ্রামাটিক্যাল দিক থেকে একই শব্দের মানে 10-12টা যখন মিনিং চলে আসবে তখন কোনটা নিবেন?
ইবাদত
আপনি প্রসঙ্গের সামনে আসলেও আপনি দাঁড়াতে পারবেন না, টিকতে পারবেন না, কারণ একই শব্দের কাছে 10-12টা অর্থ আছে।
তুমি না না, সে অবশ্যই অবশ্যই সেটা থাকবে আর কি, কিন্তু আমাদের বিবেক তো আছে, অর্থ যেমন আছে আমাদের বিবেক তো আছে নাকি?
বিবেক দিয়ে সবসময় আপনি যখন সবসময় বিবেককে নির্ভর করতে যাবেন, তো যখন বিবেককে নির্ভর করতে যাবেন,
আচ্ছা, তারপর একটা তুমি যখন ওই ওই উদ্ধৃতিটা দিলে আর কি, ওই উদ্ধৃতিটা মানে আদমের, আদমকে আল্লাহ নামিয়ে দিয়েছে, কিন্তু এটাও জানতে হবে যে আজাজিল ফেরেশতা জিবরিল, হ্যাঁ, ও কিন্তু এবাদতের দিক থেকে সব ফেরেশতার আগেই ছিল।
জিবরিল না, জিবরিল না,
তাহলে তা সেখানে হ্যাঁ ইবলিস আর কি, ইবলিস, হ্যাঁ, তো তাহলে ও কেন শয়তান উপাধি পেল? সব ফেরেশতার আগে ইবাদতের, নিজে তো কাল্লাতে রেখেছে।
বিষয়টা হচ্ছে যে ইবলিশ যে ইবাদতে আগে ছিল ফেরেশতার, এর দলিল কোথায়?
তাহলে এর দলিল নাই, কিন্তু আমরা তো জানি যে কোরআনের কিন্তু এটা নাই তো, ঠিক আছে, ইবাদতের, কিন্তু সে তো আল্লাহর কাছে ছিল নাকি?
না, এটা ভুল জানেন তাহলে। হ্যাঁ, আমি সেটা প্রশ্ন না, বলেছে যে ইবলিশ যে ফেরেশতাদের চাইতে অধিক ইবাদত করতে করতে বড় বুজুর্গ হয়ে গিয়েছিল, মানে এটার দলিল কই? আমি তো অনেকদিন ধরে খুঁজছি, কোরআনে তো পাইনি, কোন সহিহ সূত্রে কোনো হাদিসেও পাইনি।
এটা কোরআনে আছে না
কোথায় দেখান আমাকে, দেখি আয়াতটা বলেন।
যে তোমরা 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 আমার সামনে থেকে নেমে যাও, যে দুইজনকে,
ওটা আছে, আমি প্রশ্ন ওটা না, প্রশ্ন হচ্ছে এইটা যে ইবলিশ মানে ইবাদত করতে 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 এত পরিমাণে ইবাদত করেছে যে ফেরেশতাদের উপরে উঠে পড়েছিল, বা আপনি যেটা বললেন একটু আগে যে ঘটনা, তো এর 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 তথ্য দলিল প্রমাণ কোথায়?
ওইটা নাই তো, কিন্তু ইবলিস তো ইবাদত করতো না কেন?
ইবাদত করতো কি করতো না পরে কথা, করতো কি করতো না পরে কথা।
করতো কি করতো না?
তো তার মানে এখানে এই বিষয়টাকে আগে ভুল সংশোধন করতে হবে যে ইবাদত করতে করতে ইবলিশ ফেরেশতার চাইতে মহান হয়ে গেছিল, এই কথা সঠিক না, এটা কোরআনেও নাই হাদিসেও নাই।
আচ্ছা, সেইটা না, আমি হয়তো সরি, ওটা আচ্ছা, ওটা সরি হয়তো, তার জন্য দুঃখিত। ঘটনা হচ্ছে তাহলে আমাদেরকে তো বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে মানে ই অনুযায়ী, মানে স্থান, অবস্থান, প্রেক্ষাপট অনুযায়ী আমাদেরকে একটা জিনিস ধরে নিতে হবে, সেখানে তার সাথে সে কেমন ব্যবহার করতে পারে না পারে। অতএব একটা কথা একরকমের অনুবাদ দুই তিন রকম হতে পারে, প্রেক্ষাপট অনুসারে আমাদেরকে ধরে নিতে হবে এই কথার মানেটা এরকম হবে,
জি ভাই, এই প্রেক্ষাপট যখন আপনি কনটেক্সট দেখতে যাবেন, তো সব জায়গাতে কনটেক্সটে গিয়েও আপনি দেখুন কয়েকটা আয়াতের যখন মানে একটা শব্দ যখন 12-13 রকমের আয়াত এবং সেটা স্ববিরোধী আয়াত, একদম দ্বিমুখী, মানে জায়েজ না জায়েজ, না জায়েজ জায়েজ হয়ে যাবে, এরকম বিষয় চলে আসবে কোরআনে কিছু।
তাই তো নাকি?
আমি আপনাকে উদাহরণ দেবো ইনশাআল্লাহ, এরপরে যখন মানে আলোচনা করবো তখন এরকম কিছু উদাহরণ দেবো যে একটা শব্দের কারণে কোরআনের সঙ্গে কোরআনের স্ববিরোধিতা চলে আসবে, মানে আপনি যেটারই আপনি মানে অনুবাদ নিতে যাবেন, অর্থ করতে যাবেন।
দুই দিক থেকে এরকম আপনাকে আমি দিতে পারবো। আমি না হলেও এক ডজন আপনাকে দিতে পারবো। তোমরা দুইজন সাক্ষী রাখো এবং লিখিত লিখিত করে নাও।
সেটা তো তোমার ই থাকলে কাউকে যদি কিছু ই দেওয়া যায়, তোমার হয়তো আমি একটা টাকা দিলাম কাউকে, সেই অনুযায়ী মানে লিখিত করতে বলছে।
না, ওটা তো ঋণ দেওয়া, ওটা তো ঋণ দেওয়া, ওটা তো ঋণ দেওয়ার ক্ষেত্রে, ঋণ দেওয়ার ক্ষেত্রে 280-তে আছে।
হ্যাঁ, কিন্তু এই তাহলে
আর 282-তে ক্রয় বিক্রয়ের জন্য আছে। ক্রয় বিক্রয়, শুধু ক্রয় বিক্রয় করলেও আপনাকে লিখিত থাকতে, মানে লিখিত রাখতে বলে, মানে সাক্ষী দুজন সাক্ষী।
মানে যে কোনো জিনিস ক্রয় বিক্রয় করলেও লিখিত রাখতে হবে
হ্যাঁ, আল্লাহ তো কোরআন তাই বলছে।
এবং দুজন সাক্ষী রাখতে হবে। কত নাম্বার আছে এটা?
সূরা বাকারা 280 থেকে 282 নম্বর আয়াত। এখানে দুটোই পেয়ে যাবেন। একটা হচ্ছে ক্রয় বিক্রয়, নগদ ক্রয় বিক্রয় যখন করবেন তখন দুজন সাক্ষী রাখতে হবে আপনাকে।
আচ্ছা, আমি যখন
আর যখন আপনি বাকিতে করবেন তখন সাক্ষী তো লাগবেই লাগবে, লিখিত আকারেও লিখিত রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয় করে লাগবে অবশ্যই, ওটা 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 পড়া আছে, আমার ওটা জানা আছে।
জি জি।
কিন্তু এই যে তুমি নগদে বললা, এটা আমার জানা নাই, সেটা আমি পড়ে নিচ্ছি। 80 থেকে 82 না?
সূরা বাকারা 280 থেকে 282।
আচ্ছা ঠিক আছে, ওটা হয়তো আমার পড়া নাই, আমি জানা নাই, কিন্তু ওই যেটা বললা ওটা আমার কি করা আছে। তারপরে তোমাদের মধ্যে আমি এরকম তোমাদের মধ্যে সরি বললাম, মানে এরকম বহু আয়াত আমার চোখে পড়েছে, তুমি হয়তো সবই জানো আর কি। তো আমরা যে দিন প্রচার করি, আচ্ছা প্রথমে আমাদের জানতে হবে, জানা উচিত যে দিনটা কি। আমরা জানি কি দিন মানে কি? দিন
ম্যানেজমেন্ট সিস্টেম.
ম্যানেজমেন্ট সিস্টেম, মানে জীবন বিধান, মানে জীবনটা কিভাবে পরিচালিত হবে নাকি
জি জি জি।
জীবন বিধান। এটাকে আমরা ধর্ম করে ফেললাম,
কে করেছে?
আমরা করলাম কেন?
কে করলো এটা? আমরা তো করিনি। আমরা তো করিনি। এখন কে করলো এখন কি বলবো বলেন?
এটা আল্লাহ কোরআনটা তো আমাদের জন্য নাযিল হয়েছে জীবন বিধান নাকি, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে একটা জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা জীবন, তো সেই সিস্টেমটা, সেই সময়টা কিভাবে পরিচালিত হবে এবং কিভাবে আমরা চলবো, চলতে গেলে এই পারে কিভাবে ভালো থাকবো এবং ওই পারেও কিভাবে ভালো থাকবো, সেই সিস্টেম কোরআন, মানে দিন, এক কথায় জীবন ব্যবস্থা। এটা আমরা ধর্ম মানে ইসলাম ধর্ম কেন নিয়ে আসলাম?
এটা বাংলাতে অনেকে ধর্ম ধর্ম করে। আসলে ধর্ম দিয়ে মানে দ্বীনের যে মূল যে অর্থ সেটা বহিঃপ্রকাশ হয় না। তবে যেহেতু অনুবাদ করতে হয়, যেমন সালাতকে নামাজ একটা ফার্সিতে অনুবাদ করছে মানুষ, জান্নাতকে বেহেশত করছে। তো এগুলো নিজের মাতৃভাষা। যেমন আপনি গোটা কোরআনকে যখন অনুবাদ করছেন, কোরআনকে অনুবাদ করছেন না?
তো ঠিক এই এটা দিন ইন্না দিনা, এই যে দিনা শব্দ আসছে, এখন দিন দিয়ে কি বুঝাবে বাঙালিদেরকে? তো বাঙালিরা ধর্ম বুঝে। তো ধর্মটাকে অনুবাদ কাছাকাছি অর্থ ধর্ম এটা নিয়েছে, ইংলিশে করলে রিলিজিয়ন নিয়েছে। ইংরেজিতে তো আপনি পাবেন না, ধর্ম পাবেন না। আবার আপনি যখন উর্দু কোরআন মাজিদ পড়বেন তখন তো আপনি ধর্ম পাবেন না, ওখানে পাবেন মাযহাব। আপনি যখন চাইনিজে হয়তো পড়বেন কোরআনের অনুবাদ, তখন তো আপনি ধর্ম মাযহাব কিছুই পাবেন না। ওখানে হয়তো চাইনিজ ভাষাতে চুংচাং কিছু একটা বলে দিবে। তো এটা জাস্ট অনুবাদ দিয়ে কি যায় আসে? এটা দিয়ে অভিযোগ করার বা ইলজাম রাখারই বা কি আছে?
আমার তো প্রশ্ন তো অনেক ভাই ভাই, কিন্তু ঘটনা হচ্ছে আমি এরকম গোসল করি, এই ওয়েদার মানে একটু গোসল করি, আমি বসবো তোমার সাথে বসবো, আমার অনেক জানার আছে।
<chuckles>